কমলাসাগরে বিদ্যুৎ কেটে অন্ধকারে শ্রমিকরা। কমলাসাগরে মুন্ডাপাড়া চা শ্রমিকদের বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়ায় ক্ষোভ ছড়িয়েছে। অভিযোগ, স্মার্ট মিটার বসানোর প্রস্তাব শ্রমিকরা না মানায় পুরনো বকেয়া দেখিয়ে মধুপুর বিদ্যুৎ অফিস লাইন বিচ্ছিন্ন করে দেয়। শুধু বাড়িঘর নয়, বন্ধ করে দেওয়া হয়েছে আলাদা লাইনে চলা গ্রামের জলের মেশিনও। এতে দুদিন ধরে চরম ভোগান্তিতে শ্রমিকরা। খোদ বিজেপির এক সদস্য এখন অন্ধকারে বাস করছেন। প্রশ্ন উঠেছে, জলের মিটার আলাদা থাকা সত্ত্বেও কেন সেটিও বন্ধ করা হলো?
তো আমার লাইন চালু আছে, তারা আইসা আইসা ঢুকছে, এই কারেন্টের লোক আইসে আইসে পরে এই বাড়ির মানুষ কেন? আমি আমার তো শাশুড়ির নামে লাইনটা কি তো হয়েছে? তোমরা স্মার্ট মিটার লাগান লাগবো। স্মার্ট মিটার লাগান লাগবো, আমার তো মিটার আছে, ওই মিটার হইতো না, তোমার লাইন কাটা করবো, এরপর তোমার ফাইন আইব। কত কে লেগে ফাইন আইব? তোমার ফাইন আইব, তুমি মিটার চেঞ্জ করার লাগবো, ফাইন আইব। ফাইন কত? 15,000 টাকা লাগবে। এই বিষয় করে এসে তারা লাইন টাইন কাটা দিয়ে গেছে। তো আমরা তো গরিব মানুষ, অত টাকা আমরা দেবো কেমন ফাইন? হঠাৎ করে কইলেও কি হয়ে যাবো কেন? আর যদি আমরা বাকি থাকতো টাকাটা, তাহলে আগে কইলেই তো আমরা দিতাম, দিলাম আস্তে আস্তে দিলাম হলে। তাতে এই কথা হঠাৎ করে কই আয় সেটা যদি আমরা কোনো টাকা দেবো আমরা করতে দেবো। আর আমার যদি জমা থাকতো টাকাটা তাহলে তারা লাইন কাটলো হইলে, আমার তো লাইনটা কাটছে না, আমার কোনো ইয়েও দিছে না। আইসা হঠাৎ করে কইব যে আমার লাইনটা টাকা জমা রয়েছে, তো জমা থাকলে আগে কম না, আগে কইসে আমার লাইনটা কাটেন, তখন হঠাৎ করে আমি কইতে দেবো। এটা লেগে তার লগে একটু তর্কাতর্কি হয়েছে, লাইনটা কাটটা দিয়ে গেছে আগে। এটা মুন্ডা ফারাক কোন নগর, এটা আইছিল মধুপুর থেকে, তারা প্রায় হইব 3, 4, 5 জন। হ্যাঁ হ্যাঁ, স্মার্ট মিটার লেগে আইছিল তারা।